যে সেখানে সওয়াল জবাবের প্রশ্ন ওঠে, যারা যাদের চার্জশিট দিয়েছে সঙ্গে সঙ্গে তো তাদের জেল হবে না, তারা আবার সওয়াল জবাব করবে আর কি, যে কিভাবে তারা বার হয়ে আসতে পারে, ইয়ে আসতে পারে। কিন্তু পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে যে এই সরকার দুর্নীতি করেছে এই চাকরির পরীক্ষায়, এসএলএসটি দু হাজার ষোলোতে দুর্নীতি করেছে, এটা আমজনতা জেনে গেছে। সুতরাং চার্জশিটের পরে তাদের জেল হবে কি দোষী হবে সেটা পরের কথা, কিন্তু মানুষের মনে গেঁথে গেছে যে এই সরকার দুর্নীতিবাজ সরকার।
এবং চার্জশিটে এটা উল্লেখ রয়েছে যে বিনা পরীক্ষায় কিভাবে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে।
সে তো সবাই জানে, শূন্য পেয়েছে সে অত পেয়েছে, এটা তো আমজনতা জানে। আজকেরও লিস্টে দেখবেন শূন্য পেয়েছে তারা ওই জায়গায় চাকরি পেয়ে গেছে। সুতরাং চার্জশিটেও এদের উপযুক্ত সাজা হওয়া উচিত, না হলে একটা সারা ভারতবর্ষে সারা পশ্চিমবঙ্গে একটা ইনস্ট্যান্স থাকবে না।
এই যে গোটা বিষয়টা, এরপরে যারা যাদের নাম অবশেষে পাবলিক হবে সামাজিক স্তরে বা সামাজিকভাবে, তাদের কতটা গুরুত্ব পাবে বা
হ্যাঁ, গুরুত্ব, তারা তো বাড়ি ছাড়তে হবে তাদের, সে তার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর বাড়ির লোকজনও মুখ দেখাতে পারবে না, নিজের বাড়ির লোকজনও মুখ দেখাতে পারবে না, বহু সংসার ভেসে ভেসে যাবে, মানে ভেঙে যাবে, এটা একদম নিশ্চিত। বহুজন কোনো অঘটন করতে পারে, কিন্তু অঘটন নাই করুক, চাকরি চলে গেছে, আপনারা অন্য কোনো কাজকাম করুন, কিন্তু অঘটন করাবেন না, একজন শিক্ষক করবেন না, আমি শিক্ষক হিসাবে বলছি। কিন্তু সামাজিক সম্মান তাদের একদম শেষ হয়ে যাবে, তারা বাড়িতে থাকতেই পারবে না। এবং তাদের যে লোন, হ্যাঁ, তাদের বাড়ির সংসার চলবে কি করে, তার জন্য দায়ী তারা। কেন তোমরা টাকা দিয়ে চাকরি পেয়েছো? তারা তারা তাদের তো ভুগতে হবে এই জন্যে।
এক্ষেত্রে এই দায়টা কে নেবে, ব্রাত্য বসু নাকি মুখ্যমন্ত্রী? কারণ ব্রাত্য বসু বলছেন যে, সাংবাদিক মুখোমুখি তিনি বলেছেন গতকালই যে আমরা যা হবে আইন মেনে করব।
আইন মানছে না, আইন মানলে তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেন যে কারোর চাকরি যাবে না, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে, সর্বোচ্চ আদালত, যে কারোর চাকরি যাবে না, সেখানে উনি এইসব কথা বলে কি করে? আর ব্রাত্য বসু কি বলে? নিজের দপ্তর নিজে থাকেন না, নিজের দপ্তরে নিজে সাংবাদিক সম্মেলন করেন না, নিজের দপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা চিফ মিনিস্টার বলে দিল, সাংবাদিক সম্মেলন করে দিল। সুতরাং ব্রাত্য বসু নিজে নিজের প্রতিও নিজের বিশ্বাস নেই, সে প্রতিটা কথায় বলে চিফ মিনিস্টার এই করবে, চিফ মিনিস্টার বলেছে, চিফ মিনিস্টার এই বলেছে। যে সুতরাং এই যে যাদের চার্জশিট হয়েছে তারা জেল খাটুক, একেবারে নিশ্চিত। এবং যাদের চাকরি গেছে, আমি বলবো আপনাদের তো চাকরি গেছে, কিন্তু আপনারা নামগুলো বলে দিন, অন্ততপক্ষে বোঝা যাক কারা কারা চাকরি খেয়ে, কারা কারা হচ্ছে কি টাকা নিয়ে আপনাদের কাছে চাকরি দিয়েছে।
তাহলে কি এবার তৃণমূলের বাড়িতে লম্বা লাইন পড়বে।
নিশ্চয়ই লম্বা লাইন পড়বে, লাঠি সোটা নিয়ে লাইন পড়বে, এমনি লাইন পড়বে না, লাঠি সোটা নিয়ে লাইন পড়বে যে আমার টাকা ফেরত দিতে হবে না, বাড়ি দখল, ঘর দখল, এগুলো তো হবেই, খুব স্বাভাবিক ব্যাপার। আমার চাকরি চলে গেছে, আগের টাকাও চলে গেছে, কি পাঁচ লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ, কুড়ি লক্ষ টাকাও চলে গেছে, তাহলে তারা তো অবশ্যই এটার প্রতিবাদ করবে এবং রুখে দাঁড়াবে, তার সঙ্গে আরও বেশ কিছু লোকজনও জড়ো হবে,
তখন যে যেরকম পরিস্থিতি তৈরি হবে গোটা রাজ্য জুড়ে, আপনি যেটা বলছেন, তাহলে মুখ্যমন্ত্রী কি সামাল দিতে পারবেন সেই পরিস্থিতি, নাকি রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে কিছু করতে হবে বা অন্য কোনো পদ্ধতি অবলম্বন?
সেই দিকেই যাচ্ছে। কারণ এখন সারা পশ্চিমবঙ্গে আজকে রাত থেকে রাহাজানি শুরু হওয়ার সম্ভাবনা। আমি কিন্তু কোনো রকমের গুজব রটাচ্ছি না বা আইন মানে অশান্তি ছড়াচ্ছি না। আমার চাকরি চলে গেলে আমি এরকম করতাম যে তোমার তুমি আমার চাকরিটা দিলে, পয়সার বিনিময়ে আমার চাকরি চলে গেল, তাহলে তুমি আমার প্রোটেকশান কি দিলে, আমার টাকা ফেরত দাও, আমার টাকা তোমার ফেরত দিতে হবে। এটা খুব স্বাভাবিক জিনিস। হিংস্র হবেই, হিংস্র হবেই তারা। আর এটা সামাল দেওয়ার মতো মুখ্যমন্ত্রীর আর নেই। সামাল সব প্ল্যান শেষ, সামাল দেওয়ার অফ শেষ, এবং আয়ুটা দু হাজার ছাব্বিশেই শেষ।
তাহলে সেই বিষয়ে জানতে চাইবো, আপনি শিক্ষক হিসেবে যে গোটা বিষয়, যারা যোগ্য অযোগ্য সবকিছু থাকলো এক সাইডে, আবার পরীক্ষা হবে, আবার বিদ্যালয়ে যাবেন তারা শিক্ষকতা করতে, কিন্তু বিদ্যালয়ে যেসব ছোট ছোট ছেলেমেয়েরা পড়ছে তাদের উপর, তাদের ভবিষ্যৎ বা তাদের মানসিকতায় এর প্রভাব কতটা পড়বে?
দেখুন, একটি ছাত্র আমার কাছে এসেছিল, সে দু হাজার ষোলো এবং সত্যি সত্যি সে আমার কাছে পড়ে চাকরি পেয়েছে। তার আগে সে গ্রুপ সিতে চাকরি করত। সে এখন স্কুলে কিছুদিন ধরে যাচ্ছে, বলছে স্টাফ যারা আছে তারা তাকে কোনো গুরুত্বই দিচ্ছে না। ইভেন বিভিন্ন ক্লাসে যাচ্ছে, ক্লাসেরও টিচাররা, ছাত্ররা তাকে মানছে না। বলছে শুধু ক্লাস সিক্সের কিছু ছেলে মেয়ে তারা বলল যে স্যার আবার আপনি যোগ্যতার সঙ্গে ফিরে আসুন, আপনি যোগ্য শিক্ষক, শুধু সিক্সের, ক্লাস সিক্সের, বাদবাকি নাইন টেন এগারো বারোর সবাই ছাত্ররা তাকে মানে না ক্লাসে। সে খুব কষ্ট করে আমার কাছে এটাই বলছে যে আমি পড়াশোনা তো করতে পারছি না, আমি তাই আগের চাকরিতে ফিরে যাব। প্রায় বিয়াল্লিশশো জন তারা আগের চাকরিতে ফিরে যাবে, সেটা সরকার রেডি করছে, ঠিক আছে। তো বিয়াল্লিশ জন যারা তারা বেঁচে গেল, কিন্তু বাদবাকি কি করবে
তাহলে এই যে পরিস্থিতি, একদিকে যখন সরকারি স্কুল প্রায় আট হাজারের উপরে বন্ধ, অন্যদিকে এই ছাত্রদের এবং ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে সম্পর্কটা, সেটা কোথাও তলানিতে ঠেকছে শুধুমাত্র একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য।
দুর্নীতির জন্য? এখন কে সঠিক শিক্ষক আর কে বেঠিক শিক্ষক সেটাতে এখন ছাত্র তথা শিক্ষকরা তথা জনগণ মানতে পারছে না যে এ অযোগ্য নয় তো, তাহলে তাকে যোগ্যতার পরীক্ষা দিয়ে ফের পাশ করলে, পাশ করে আসলে তাহলে বলবে যোগ্য। কিন্তু তাদের মধ্যে সে এনার্জি আর নেই, পরীক্ষা দেওয়ার মতো এনার্জি নেই, পরীক্ষা দেওয়ার মতো সেই সামাজিক পরিস্থিতি তাদের আর নেই। তাদেরকে মুদিখানার দোকান আর বাকি দেয় না, মাসিক সিস্টেম দেয় না যে তোমার চাকরি যে কোনো সময় চলে যাবে। তাহলে শিক্ষকদের সম্মানটা নষ্ট করলোই তো এই সরকার। সারা ভারতবর্ষে একটা ইনস্ট্যান্স রয়ে গেল। দেখুন, হরিয়ানায় ওমপ্রকাশ চৌতালা আর তার ছেলে প্রাইমারির হাজার দুই চাকরির জন্য কিন্তু জেল খেটেছিল, জেল খেটেছিল। এখানে সেটা হবে না কেন? মুখ্যমন্ত্রীকে তো তার দায় নিতে হবে যে আপনার মন্ত্রী পরিষদের একটা অংশ বা এই যে সে জেল খাটছে একজন, তাহলে আপনাকে দায় নেবেন না কেন? সে চুরি ধরা পড়লো বলে আপনি দায় এড়িয়ে চলে গেলেন। এক শ্রেণীর মানুষ করেছে সেটা আপনি জানতেন না। এক শ্রেণীর মানুষ করেছে যে অঙ্কিতা অধিকারীর বাবা পরেশ অধিকারী রাতারাতি অন্য পার্টি থেকে তৃণমূল হলো, তার মেয়ে চাকরি পেয়ে গেল, দেখা গেল তার মেয়ের টেন্টেড, ওর নামটা তো অন্তত থাকবে, স্বাভাবিক, জল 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 করবে। হ্যাঁ, এখন যদি ওর নামটা আবার বাদ দেয়, বুঝতে পারছেন, শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে, আর ওর নামটা যদি আবার বাদ যায়, এই জন্যে অনেক ঝামেলা আছে। এই যে লিস্টটার মধ্যে বললাম দেবে, কার নাম দেবে, আপনার নাম ঢুকিয়ে দিল, ওর নাম ঢুকিয়ে দিল, হ্যাঁ ক্যামেরাম্যান ক্যামেরাম্যান মিস্টার ডান্ডা এর নামও ঢুকিয়ে দিল। তাহলে এই যে বিভিন্ন জনের নাম ঢুকিয়ে দেবে, এটা তো স্বাভাবিক। কার নাম দিচ্ছি, কার দিচ্ছি, কি করে দিচ্ছি, কে কি করে বুঝবে, কেউ তো বুঝতে পারবে না। সেই জন্যে আর ওই বলে না যে মানে যেটা যাত্রা শুরু হবে, নাটক শুরু হবে, সেটা আর কিছুক্ষণের অপেক্ষা, এখানে আর কিছুক্ষণের অপেক্ষা। আমরা কিন্তু কে খলনায়ক সেগুলো আমরা, খলনায়িকা, এগুলো কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পেরে যাব।
খলনায়িকার কথা বললেন, খলনায়ক তো অনেকেই আছে, কারণ এই যে গোটা প্রতিষ্ঠান এবং আমি যদি ক্যাবিনেটের স্তরের দিকে দেখি খলনায়কের সংখ্যা বেশি।
হুম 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 না, খলনায়কেরও খলনায়ক, যে খলনায়কের উপরে যে খলনায়ক আছে, সেই খলনায়কের মাথাটা বার হবে এবারে, আর বার করতেই হবে। যে টাকা এদিক ওদিক থেকে জোগাড় করে একজনের কাছে তো গেছে, সেই খলনায়কের উপরে সেই সর্বোচ্চ ক্রিমিনাল টাইপের খলনায়কটা কে বা নায়িকাটা কে, সেটা তো জানতে হবে, পাবলিকের জানা উচিত। তবে মানুষের আবার বিশ্বাস ফিরে আসবে চাকরির পরীক্ষা তথা শিক্ষকদের উপরে, না হলে আর বিশ্বাস ফিরে আসবে না।